জগন্নাথ মন্দির পর্বের পর দিলীপ ঘোষ কোন দিকে যাচ্ছেন সেটা নিয়ে তো বিতর্ক আছে। আবার এখন দিলীপ ঘোষ দেখা যাচ্ছে যে হঠাৎ করে টুইট করছেন বিজেপির হয়ে, কিন্তু তারপরেও যেটা খবর যে দিলীপ ঘোষের কিন্তু পা রয়েছে অন্য রাজনৈতিক দলে, এমন কিন্তু গুঞ্জনও রয়েছে। স্বাভাবিকভাবে দিলীপ ঘোষকে নিয়ে কি পরিস্থিতি রয়েছে আমরা জানবো ডিম্পু ভাবনানিজির কাছে। একটু বলুন তো, দিলীপ দার এখন ঠিক কি পরিস্থিতি রয়েছে, কেন এগুলো হচ্ছে, তাকে নিয়ে এত আলোচনা?
দেখো, একটা কথা আমি বলবো, আমি এই যেই দিন থেকে দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে গেছেন, মন্দির তো বলা উচিত না, উনি তো একটা কালচারাল সেন্টার হিসাবেই ওটাকে ইয়ে করা হয়েছে। উনি এইগুলো এটা ভালো করে ওনার জানার কথা যে উনি যদি এই প্রোগ্রামে যান আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি ওনার এইভাবে ছবি আসে, তো এটা নিয়ে কুরুচিপূর্ণ কথা, বাজে কথা কর্মীরা বলবে, কর্মীরা হার্ট ফিল হবে, আর হার্ট ফিল হওয়ারই কথা। ওই জন্য দেখাবার অনেক জায়গা আছে, ঠিক আছে,
আবার সস্ত্রীক গেলেন, কিছুদিন আগেই বিয়ে হলো।
হ্যাঁ ঠিক আছে, সে গেলেন, কিন্তু আমি এখন অন্য প্রসঙ্গে আসব। সে তো উনি যা করলেন করলেনই, তারপরে 29শে মে দেশের প্রধানমন্ত্রী আর 1 জুন দেশের গৃহমন্ত্রী, মানে ভারতীয় জনতা পার্টির একদম শীর্ষ দুটো নেতা, নাম্বার 1 আর নাম্বার 2, এই দেশ, এই আমাদের রাজ্যে এলেন আলাদা আলাদা কর্মসূচি নিয়ে।
হুম হুম হুম
প্রধানমন্ত্রী এলেন আলিপুরদুয়ারে 29শে মে, আর গৃহমন্ত্রী অমিত শাহজি এলেন 1 জুন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওনার প্রোগ্রাম হলো, তারপরে স্বামী বিবেকানন্দ বাড়িতেও গেলেন। এই দুটো প্রোগ্রামেই কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হলো না।
ঠিক।
আমার একটা অ্যানালিসিস ছিল যেটা আমি তোমাকে তখন বলেও ছিলাম টেলিফোনে, তোমার হয়তো মনে হবে, যে কলকাতার অমিত শাহজির প্রোগ্রামে দিলীপ ঘোষকে ডাকা হতে পারে, কিন্তু আলটিমেটলি দেখলাম যে আমার ওই অ্যানালিসিস ভুল হলো আর ওনাকে ডাকা হলো না। 1 জুন ইকো পার্কের, উনি তো প্রত্যেকদিন মর্নিং ওয়াকে মিডিয়াকে বাইট দেন, দিলীপ ঘোষ 1 জুন বললেন না আমাকে ডাকা হয়নি, আমি সাধারণ কর্মী, আমি তো পার্টিতে কোনো পোর্টফোলিও হোল্ড করি না, আমি কর্মীদের সাথে থাকবো, কর্মীদের সভায় যাব
হুম হুম
আর কর্মীদের সাথে থাকবো, আমাকে ডাকা হয়নি, আমি পার্টিতে কোনো পোর্টফোলিও হোল্ডার না, আমাকে কেন ডাকা হবে? কিন্তু তারপরে আমরা দেখলাম উনি নিজের কোনো, সম্ভবত ওনার ওয়াইফের কোনো মামার শ্বশুরের বাড়িতে সেদিন জামাই ষষ্ঠী প্রসঙ্গে উনি বললেন না আমি জামাই ষষ্ঠী করতে যাইনি, আমি লাঞ্চ করতে গেছি।
জামাই ষষ্ঠী।
উনি গেলেন, ঠিক যেতেই পারেন। কিন্তু পঙ্কজ, এইখানে এসে না আমার একটা জিনিস ফিল হলো জানো, আর এই মাথাটা আমার কিন্তু তখন খেলেনি, এই জিনিসটা আমার মাথায় কিন্তু কাল বা পরশুদিন বা সম্ভবত গতকালই এসছে।
হুম
যে দিলীপ দেখুন, দেখো ওনাকে প্রধানমন্ত্রী প্রোগ্রামে আলিপুরদুয়ার ডাকা হলো না, উনি কিছুটা ইয়ে করে নিলেন, কিন্তু যখন 1 জুন ওনাকে অমিত শাহজির প্রোগ্রামে ডাকা হলো না, সেটা কিন্তু উনি ওটাতে ওনার প্রচুর মান অভিমান হলো, সেটা ওনার মুখে ফেস রিড করে বোঝা দিয়েছিল।
হুম হুম
আর মান অভিমান হওয়ারই কথা, মান অভিমান না হলে উনি তো মানুষ, ওনার তো মানে ওনারও তো গায়ে রক্ত আছে, আর মাংস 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 আর হাড়ের আর রক্তের মানুষ, মান অভিমান হওয়ারই কথা।
হজম করতে পারেননি ব্যাপারটা। হুম
যখন এত বড় একটা পদে ছিলেন, পার্টি ওনাকে দেখতেই পাওয়া যাচ্ছে, পার্টি ওনাকে পুরো সাইডলাইন করে দিয়েছে।
হুম
এই দুটো, এই 29 মে আর 1 জুনে ওনাকে ডাকা হয়নি, এরপর তো মনে এটা সবার কাছে ক্লিয়ার যে ওনাকে সাইডলাইন করে দেওয়া হয়েছে, আর করা হবে বলে কোনো ব্যাপার নেই।
হুম হুম
উনি আপাতত সাইডলাইন, ফিউচারে কি হবে না হবে সেটা পরের ব্যাপার, আপাতত তো ওনাকে সাইডলাইন করে দেওয়া হয়েছে বঙ্গ বিজেপি থেকে। সুকান্ত মজুমদার সেদিন বলে দিলেন সাংবাদিকদের যে ভাই উনি তো ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, আর ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, এখন তো উনি এমপিও না, এরা তো ওনার ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
হুম
মানে এখন এটা পরিষ্কার হয়ে গেল যে দিলীপ ঘোষকে নিয়ে যদি কোনো সিদ্ধান্ত পজিটিভ নেওয়া হবে, নেগেটিভ তো হয়ে গেছে, নেগেটিভ তো হওয়ার কিছু বাকি নেই, পজিটিভ যদি এখান থেকে নেগেটিভ কিছু হতে পারে না।
হুম হুম
ভারতীয় জনতা পার্টি দিলীপ ঘোষকে সাসপেন্ড শোকাস করবে না, দল থেকে তাড়িয়ে দেবে না, কাগজে কলমে ওনার এগেনস্টে কোনো অ্যাকশন দল নেবে না, এটা আমি তোমাকে জানিয়ে রাখছি। তো যতটা নেগেটিভ হচ্ছিল হয়ে গেছে, কিন্তু এখান থেকে পজিটিভ হওয়ারই জায়গা আছে, অথবা পজিটিভ হবে না। কিন্তু আমার যে মেন পয়েন্ট সেটাতে আমি এখন আসছি। দিলীপ ঘোষ বললেন 1 জুন সকাল সকালে আমাকে ডাকা হয়নি। সাংবাদিকরা ওনাকে বললেন যে যে হোটেলে অমিত শাহজি থাকছেন সে হোটেল তো আপনার বাড়ি থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূর।
হুম
সাংবাদিকদের তো কথা জিজ্ঞেস করারই কাজ, প্রশ্ন করারই কাজ। দিলীপ ঘোষ বললেন না, আমাকে ডাকেনি, আমি যাব না, আমি কর্মীদের সাথে থাকবো। কিন্তু আমি দিলীপ ঘোষকে একটা প্রশ্ন করতে চাই, বা আমি বিজেপি কর্মীদেরকে একটা কথা বলতে চাই, বা আমি অ্যাজ আ রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমার একটা প্রশ্ন।
হুম
আপনি তো বললেন পঙ্কজ যে দিলীপ ঘোষ এখন টুইট করছেন, উনি পার্টিতে ওনাকে ডাকা হচ্ছে না, ওনার খারাপ লাগছে, মান অভিমান হচ্ছে, খারাপ লাগারই কথা। একটা বড় কথা আমাকে বলো তো পঙ্কজ, তুমি এর উত্তরটা তুমি দাও আর তোমার দর্শকদেরকে জিজ্ঞেস করো। সে প্রশ্নটা হলো যে যে দিলীপ ঘোষ আরএসএস এর প্রচারক থেকে বিজেপি পার্টিতে এলেন, জীবনে উনি ওনার কাছে আজকে যাই আছে, সম্পত্তি হোক, টাকা হোক, পয়সা হোক, বাড়ি হোক, উনি তো বিজেপিতে এসেই করেছেন, এটা তো উনি ডিনাই করতে পারবেন না।
হুম স্বাভাবিক, একদমই তাই, একদমই তাই,
ওনার তো গ্রামের বাড়ি ছিল, উনি তো জীবনভর প্রচারকের একটা সিম্পল লাইফ কাটিয়েছেন। উনি এসছেন, এমপি হয়েছেন, এমপির মাইনে পেয়েছেন, এমএলএ হয়েছেন, এমএলএ মাইনে পেয়েছেন, কোনো সময় হয়তো পার্টি কোনো জায়গা দিয়েছে থাকার জন্যে, যাই হোক পার্টির এত কর্মীদের ভালোবাসা পেয়েছেন, উনি ভালোবাসা, টাকা পয়সা, সম্পত্তি ম্যাক্সিমাম যে করেছেন এই পার্টিতে আসার পরেই তো করেছেন, সে পার্টি ওনাকে আজকে সাইডলাইন করে দিয়েছে।
একদমই তাই।
কিন্তু প্রশ্নটা আমার এটা যে যে পার্টি থেকে উনি সব কিছু পেলেন, আর যে পার্টি আজকে ওনাকে কোনো প্রোগ্রামে ডাকছে না, উনি অত বড় নেতা, তো অত বড় নেতা যখন নিজেকে উনি ভাবেন, উনি তো নিজেকে বড় নেতা ভাবেন, এটা তো কোনো, উনি তো কোনদিন বলবেন না যে উনি সাধারণ কর্মী, তো বলার জন্য বলতে হয়, উনি তো নিজেকে নিশ্চয়ই
Successful ক্যাপ্টেন.
তো উনি একটা বড় মন রেখে আর বড় হৃদয় দেখিয়ে উনি, ঠিক আছে উনি আলিপুরদুয়ার গেলেন না, ওনাকে যখন অমিত শাহজির প্রোগ্রামে ডাকা হলো না, উনি যখন জানতে পেরে গেলেন, তাহলে উনি একটা উদারবাদী মনের পরিচয় দিয়ে আর বড় লোকের বড় বড় মনের পরিচয় দিয়ে আর একটা পার্টির একটা ডিসিপ্লিন কমিটি, একটা ডেডিকেটেড, ডিসিপ্লিন বলবো না, একটা ডেডিকেটেড ওয়ার্কারের পরিচয় দিয়ে উনি সেই দিন একটা নর্মাল কর্মীর মতন নেতাজি ইনডোর স্ট্যান্ডে নর্মাল একটা ওইখানে নেতাজিতে গিয়ে স্টেডিয়ামে গিয়ে ওইখানে যখন রেজিস্ট্রেশন হচ্ছিল কর্মীদের, একটা নর্মাল কর্মীর মতন সিকিউরিটিকে বাইরে রেখে, পিএদেরকে বাইরে রেখে, ড্রাইভারকে বাইরে রেখে নর্মাল কর্মীদের মতন স্ট্যান্ডে গিয়ে কেন বসে না গিয়ে অমিত শাহজির ভাষণটা একটা নর্মাল কর্মীর মতন শুনলেন না?
হুম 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 কেউ তো বাধাও দিত না গেলে।
এটা যদি উনি করতেন তাহলে আমি তোমাকে বলছি পঙ্কজ, এই ঘটনাটা শুধু বঙ্গ রাজনীতিতে না, জাতীয় রাজনীতিতে একটা উদাহরণ সেট করতো। দিলীপ ঘোষের সারা মিডিয়া এটা চর্চা করতো যে কত বড় নেতা, কত বড় উদারবাদীর একটা মনের পরিচয় দিল, ওনাকে পার্টিতে ডাকা হলো না, একটা লোক গিয়ে একটা নর্মাল কর্মীদের সাথে স্ট্যান্ডে বসে নর্মাল কর্মীদের মতন প্রোগ্রামটা দেখলো, অমিত শাহজির ভাষণ শুনলো, আর ওইখান থেকে বেরিয়ে গাড়িতে বসে বাড়ি ফিরে এলো।
হুম
কেন এটা উনি করলেন না? এটা কি উনি বলতে পারবেন? এই কথার উনি কোনো জবাব দিতে পারবেন না। উনি যদি এটা করতেন ওনার সুনাম হতো। আর একটা কথা বলে দিই পঙ্কজ, যদি উনি যখন ওই জায়গাটাকে ঢোকার চেষ্টা করতেন, কথা তো ছড়িয়ে যেত এক সেকেন্ডে।
হুম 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 হুম
অমিত শাহজি গৃহমন্ত্রী তখন কলকাতায়, ওনার কানে কথা আসতো।
হুম হুম
আমি তোমাকে বলছি, আমি তো রাজনীতিক বিশ্লেষক, অনেক নেতাদের কর্মসূচি মানে কর্মক্ষেত্র মানে যেভাবে কোন নেতা ফাংশনিং করেন সেটা স্টাডি করাই আমার কাজ।
হুম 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 এক্স্যাক্টলি।
অমিত শাহজির কানে যখন এই কথা যেত না যে দিলীপ ঘোষ নর্মাল স্ট্যান্ডে গিয়ে বলে আসেন, উনি সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারদেরকে বলতেন, দিলীপ দাকো, সুকান্ত জি, দিলীপ দাকো স্টেজ পর লেকর আই.
ডাকিয়ে দিতে।
এটা কেন বললাম আমি জানো পঙ্কজ? কেন ওর নাম অমিত শাহ। ওরা নরেন্দ্র মোদী অমিত শাহরা কোথায় থেকে দলকে কোথায় গুজরাটে নিয়ে গেছে, আর দেশে 2013-র পরে দেশের দলকে কোথায় নিয়ে গেছে, অত ওরা খুব বড় মনের মানুষ।
হুম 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 হুম
অত বড় মনের মানুষ যদি ওরা না হতেন না, আজ দলটাকে এত বড় করতে পারতেন না।
এই অমিত শাহ যখন প্রেসিডেন্ট হয়েছেন 2014-তে, তারপরে 2 কোটি মেম্বারশিপের দল, বা হয়তো তার থেকেও কম মেম্বারশিপ ছিল, আজকে 13-14 কোটির মেম্বারশিপের দল হয়েছে।
হুম।
আর দলটা এতগুলো স্টেটে প্রেসিডেন্ট আর ইয়ে মানে এতগুলো স্টেটে সরকার হয়েছে, এতগুলো শহরে মিউনিসিপ্যালিটি হয়েছে, এতগুলো পঞ্চায়েত প্রধান হয়েছে, এতগুলো পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ হয়েছে। আর আজ 11 বছর ধরে দেশে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী সরকার আছে।
আচ্ছা, কংগ্রেস বা অন্য রাজনৈতিক কংগ্রেস থেকে, হুম হুম বলুন।
কেন আমি আগে পুরোটা বলে নি পঙ্কজ। এটা দিলীপ দা করে, দিলীপ দা একটা ভারতীয় রাজনীতিতে একটা এক্সাম্পল সেট করতে পারতেন, একটা উদাহরণ সেট করতে পারতেন।
হুম হুম
ওনার কিন্তু উনি করলেন না। কেন করলেন না? ওনার মন বড় নেই, উনি বড় মনের মানুষ নয়, তাই বলে আজকে উনি বিজেপিতে সাইডলাইন হয়ে গেছেন। আমার ওনার প্রতি পার্সোনালি একটা কিন্তু শ্রদ্ধা আছে, কেন উনি একটা দলের একটা ভালো রেজাল্ট বেঙ্গলে উনি লোকসভাতে আর বিধানসভাতে করিয়ে দেখিয়েছেন।
দিয়েছেন।
কিন্তু তারপরে কি, তারপরে উনি কি করলেন? ওনার এটা করা উচিত ছিল। আর ওনাকে অমিত শাহ স্টেজে ডেকে নিজের পাশে বসাতেন, আর এই যে একটা ওনাকে নিয়ে একটা কন্ট্রোভার্সির একটা মাহল তৈরি হয়েছে, পুরো জিনিসটা কিন্তু শেষ হয়ে যেত।
হুম
এই একটা কাজে কিন্তু পুরো ম্যাটারটা শেষ হয়ে যেত। তার যে কর্মীগুলো নারাজ ছিল ওনাকে মমতা ব্যানার্জির সাথে বসে দেখে তাদের নারাজগিটাও চলে যেত, তাদের মনের ক্ষোভগুলো চলে যেত এই একটা জিনিস করলে।
হুম
দিলীপ ঘোষ বিজেপিতে থাকবেন, অন্য দলে যাবেন, সিপিএম কংগ্রেসেও যেতে পারেন, তার তো কোনো মানে নেই যে টিএমসিতেই যেতে হবে, ফরওয়ার্ড ব্লকেও যেতে পারেন। কালকে বলতেই পারেন উনি নেতাজির অনুগামী, ফরওয়ার্ড ব্লক যাবেন, আজাদ হিন্দ ফৌজে যেতে পারেন, কোথাও যেতে পারেন, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু দিলীপ দা মন বড় করুন। আর দিলীপ দার সাথে সাথে পঙ্কজ, আর বেশি নাম নিলাম না, কন্ট্রোভার্সি করার আমার কোনো ইচ্ছা নেই, আমি অলরেডি একটু বেশি বিতর্কে আমিও জড়িয়ে পড়েছি তো মিডিয়াতে। আমি তোমাকে বলছি, আরো বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদেরকে বলবো, আপনারা মন বড় করুন।
হুম।
আমি বঙ্গ বিজেপির অনেক শীর্ষ নেতাদের সাথে অনেক কাজ করেছি, হোয়াটসঅ্যাপে কাজ করেছি দেড় বছর 2 বছর ধরে একদম শীর্ষ নেতাদের সাথে অনেক ন্যারেটিভ দিয়েছি। আর আমার 70 থেকে 80% ন্যারেটিভ তারা ইউজ করেছে। এক কাপ চাও আমাকে খাওয়াইনি ডেকে, জানো? তাই বলে বঙ্গ বিজেপিতে আমার কাজ করার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, কংগ্রেস বা অন্যান্য কংগ্রেস থেকে ভেঙে আসা দলগুলোতে এরকম মান অভিমানের পলিটিক্স আমরা দেখি। বিজেপিতে মান অভিমানের পলিটিক্স করে আদৌ কি কোনো নেতা, স্পেসিফিক্যালি দিলীপ ঘোষের কোনো লাভ হতে পারে?
না, আমি তো বলে দিলাম মান অভিমান উনি করবেন, সে ওনার লাভ হবে লোকসান হবে সে তো দেখো আমি জানি না, কিন্তু ওনার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি ছিল এই জিনিসটাকে শেষ করার, উনি এটা করলেন না। আর এই আইডিয়া ওনার মাথায় আসেনি, এটা আমি মানতে পারলাম না। উনি মান অভিমানে হয়তো এটা করেননি, ওনার মাথায় যেটা খেলেনি যে আমি গিয়ে স্ট্যান্ডে বসে অমিত শাহজির প্রোগ্রামটা দেখে চলে আসি, ওনার মাথায় যেটা খেলেনি এটা আমি মানতে পারলাম না। ওনার মাথায় খেলেছে, ওনার মাথায় খেলেছে, কিন্তু উনি করেননি।
কেন কেন করেনি? আলটিমেটলি উদ্দেশ্যটা কি মনে হয়?
উদ্দেশ্যটা কি করে বলবো, উনি হয়তো নিজের মনটাকে এত বড় করতে পারেননি, বা তুমি যেটা বললে হয়তো অন্য কোনো দল করতে চান, নিজেকে একটা নিজের ওপর একটা শহীদের স্ট্যাম্প লাগাতে চান যে দল আমাকে সাইড করে দিচ্ছে, দল আমাকে সাইড করে দিচ্ছে, উনি হয়তো দলটা করতেই চান না, এটাও হতে পারে।
হুম হুম
আমি দেখো পঙ্কজ, রাজনৈতিক বিশ্লেষকের হিসাবে আমার ভিউগুলো বলছি, সত্যি মিথ্যা আমি কোনো ট্রুথোলজিস্ট না যে কার মনে কি সত্যি সত্যিটা আমি বার করব, আমি সম্ভাবনা বলছি।
হুম হুম একেবারেই একেবারেই। দর্শক, আপনারা শুনলেন যে ঠিক দিলীপ ঘোষের কে নিয়ে যে একদম পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে সেটা নিয়ে লেটেস্ট আপডেট এবং কি হতে পারে এরকম একটা আলোচনা আজকে আমরা করলাম, সেখান থেকে আপনারা বুঝলেন মোটামুটি। আপনাদের যদি এ বিষয়ে কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, ভালো থাকবেন।